আর এরপরে তো ডিজিটাল প্ল্যাটফর্ম চলে আসছে, ইউটিউবে গান আপলোড হয়ে যেত অথবা কোনো ওয়েবসাইটে গান আপলোড হয়ে যেত। সো ওয়েবসাইটে আপলোড হলে আসলে হিসাব কিতাব ওরকম ইদানিং স্টার্ট হয়েছে। সো সব মিলিয়ে বলবো যে অ্যালবাম তো নাই এখন, আগে হতো 10টা আমরা করতাম, তারপর হলো 3টা, তারপর এখন একটা সিঙ্গেল হয়। সো তারপর মনে হয় প্রায় 10-12 বছর পর অন্য কারো সুরে গান করলাম আর কি, কামব্যাক করার পর, যেমন তাপস ভাই সুরে গেছি, এই কোলাবোরেশনটা এখন হোক, এটাতেই ব্যস্ত আছি এখন আর কি। মানে বেসিকলি সিনেমা হলে তো আমরা লুকিয়ে যাই, সো লুকিয়ে গিয়েছি কয়েকবার, কিন্তু প্রকাশ্যের সুড়ঙ্গ দেখতে গিয়েছি।
ভাই, এখন বাংলাদেশের মিউজিক ইন্ডাস্ট্রির কি অবস্থা, কি মনে হচ্ছে?
হ্যাঁ,
মানে কারণ অনেক শিল্পী তো বের হচ্ছে, আপনাদের মতো যারা খুবই জনপ্রিয়, মানে তাদের মুখ থেকে শুনতে চাই কোন জায়গাটা ঘাটতি আছে।
জি জি, না এখানে ঘাটতি বলে কোনো কথা নেই, প্রত্যেক গাছই ছোট থেকে বড় হয়, প্রত্যেক মানুষ ছোট থেকে বড় হয়। আমরা একসময় ছোট ছিলাম, এখন মাঝামাঝি বয়সে আসছি। সো এরকম কাজ যারা করতেছে তাদেরকে ইন্সপায়ার করলে তারাও একটা সময় গিয়ে আমাদের চেয়ে ভালো কাজ দেবে, এটাই আশা করি।
অনেকেই সিনেমার গানের প্রতি আগ্রহী হচ্ছে, মানে এটা কেন, শুধুমাত্র কেন তারা স্টেজ পারফরমেন্স আগে বেশি করতো, এখন দেখা যাচ্ছে যে সিনেমার সাথে তারা রিলেটেড হয়ে যাচ্ছে। মানে।
দেখেন, দুইটা দুই জিনিস, স্টেজ পারফর্ম হচ্ছে হলো আপনাকে একজন সিঙ্গার হইতে হবে, প্রফেশনাল এবং ভালো সিঙ্গার হতে হবে, দর্শকের মন জয় করা একজন শিল্পী হতে হবে, তাহলে আপনাকে কনসার্টে কেউ নিবে, দেন আপনি 3 ঘন্টা গান গাওয়ার অ্যাবিলিটি থাকতে হবে, সুপারস্টার যাদেরকে বলা হয়, এটা একটা ক্যাটাগরি। আরেকটা আছে যে আমি শুধু গান গেলাম রেকর্ডিংয়ে, আমি সামনাসামনি গেতে আমার ভয় লাগে, লজ্জা লাগে, অথবা এখন আমার লজ্জা কাটে নাই, এই জিনিসটা অনেকেই ফেস করে, আমরাও ফেস করেছি যে মনে হতো যে এতগুলো মানুষ সামনে কীভাবে গান করবো। সো সবার জন্যই আমি বলবো স্বাগতম এই লাইনটা, আসলে সবাই আসুক, সবাই আস্তে আস্তে চেষ্টা করুক।
অ্যালবাম কর, মিউজিক অ্যালবাম কি এখন করা হয়?
মিউজিক অ্যালবাম তো ধ্বংস হয়ে গেছে আরও অনেক আগে। আমার মনে হয় যে এটা অনেকে জানে, অনেকে জানে, কারা কারা জানেন আমি জানি না। আমার সিস্টেমটা হচ্ছে হলো যে আমি সিডির যেই চ্যাপ্টারটা ছিল, এই চ্যাপ্টারের লাস্ট আর্টিস্ট যার কোনো সিডি চলছে, এরপর আসলে সিডি চলটা উঠে গেছিলো। আর এরপরে তো ডিজিটাল প্ল্যাটফর্ম চলে আসছে, ইউটিউবে গান আপলোড হয়ে যেত অথবা কোনো ওয়েবসাইটে গান আপলোড হয়ে যেত। সো ওয়েবসাইটে আপলোড হলে আসলে হিসাব কিতাব ওরকম ইদানিং স্টার্ট হয়েছে। সো সব মিলিয়ে বলবো যে অ্যালবাম তো নাই এখন, আগে হতো 10টা আমরা করতাম, তারপর হলো 3টা, তারপর এখন একটা সিঙ্গেল হয়। সো এখন ফিল্ম ছাড়া ওরকম আসলে উদ্যোক্তা আমার মনে হয় না ওরকম গানের প্রতি কেউ বেশি গান করা সম্ভব না।